আমাদের দেশের নেতারা খারাপ, তারা চাল চুরি করে, তারা রাস্তা চুরি করে। আমাদের দেশের ভোটাররা 200 টাকা দিয়ে ভোট বিক্রি করে। আপনি একদিন আপনার ভোটটাকে বিক্রি করবেন আর আপনাকে ৫ বছর ধরে নির্যাতন করবে। আজকে তারা মরিচের সিন্ডিকেট করবে, কালকে ক্ষমতায় যখন ওরা ব্যাকডোর দিয়ে যদি তারা ক্ষমতায় যায়, পরের দিন আপনার বাসার টিন খুলে নিয়ে যাবে। আজকে 100 টাকা চাঁদাবাজি করছে, 100 টাকা দিয়ে শুরু করেছে, কালকে ওরা মামলা বাণিজ্য শুরু করবে। ইতিমধ্যে কিন্তু ওরা মামলা বাণিজ্য শুরু করছে। অনেকে মামলা বাণিজ্য করে নাই, আপনাদের আগে মামলা বাণিজ্য হয়েছে নাকি? এজন্য আপনারা আবার নেতা নির্বাচনের সময় আপনারা খেয়াল রাখবেন, আমাদের দেশের নেতারা খারাপ, তারা চাল চুরি করে, তারা রাস্তা চুরি করে, তারা হচ্ছে ঠিক কিনা? কিন্তু আমাদের দেশের ভোটাররা 200 টাকা দিয়ে ভোট বিক্রি করে, করে না? এখন আপনারা যদি 200 টাকা 300 টাকা দিয়ে টাকা দিয়ে ভোট বিক্রি করেন, তাহলে যোগ্য নেতা কোনোদিনও আসবে না। মনে রাখবেন, আপনি একদিন আপনার ভোটটাকে বিক্রি করবেন আর আপনাকে ৫ বছর ধরে নির্যাতন করবে। সেজন্য নেতা নির্বাচনের সময় যোগ্যতাকে আপনারা প্রাধান্য দিবেন। আপনারা দয়া করে আপনাদের একদিনের আমানত আপনারা খেয়ানত করবেন না। আপনাদের আটোয়ারির যোগ্য সন্তান জনাব সার্জিস আলম, আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানে তার যে অবদান রয়েছে এবং পরবর্তীতে আটোয়ারির প্রতি ওনার যেই আত্মত্যাগ, আটোয়ারির প্রতি ওনার যেই সবসময় আটোয়ারিকে নিয়ে চিন্তা ভাবনা, আমরা বিশ্বাস করি আপনারা যদি সার্জিসকে আগলে রাখেন, সার্জিসের হাতকে শক্তিশালী করেন, এই আটোয়ারি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো উপজেলাগুলোর মধ্যে অন্যতম উপজেলা হিসেবে স্বীকৃতি পাবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।